ঢাকার ব্যস্ত শহরে আরিফ নামের এক তরুণ। ভালো পড়াশোনা, ভালো পরিবার, স্মার্ট চেহারা, সবই আছে, কিন্তু আল্লাহর ইবাদত তার জীবনে গুরুত্ব পায় না। বন্ধু, গান, আড্ডাই তার সময় দখল করে রাখে। মাঝে মাঝে মনে হয়, অন্তরে কেন এত শূন্যতা? অধ্যায় দুই, আকস্মিক আঘাত। হঠাৎ খবর আসে, তার ঘনিষ্ঠ বন্ধু সাইফ মারা গেছে। জানাজা ও কবরস্থ করার দৃশ্য দেখে আরিফের অন্তর কেঁপে উঠে। মনে হয়, আজ সাইফ, কাল আমি। অধ্যায় তিন, অন্তরের টান। মৃত্যু চিন্তায় রাতে ঘুমাতে পারে না। একদিন মসজিদে ঢুকে কুরআনের আয়াত শোনে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আয়াতটি সরাসরি তার অন্তরে আঘাত করে। অধ্যায় চার, পরীক্ষার সময়। সে নামাজ শুরু করে। প্রথমে কষ্ট হয়, বন্ধু পরিবারও ঠাট্টা করে, কিন্তু আরিফ থামে না। তার ইমানের পরীক্ষা চলতে থাকে। অধ্যায় পাঁচ, পরিবর্তনের আলো। এক আলেম তাকে বোঝান, আসল জীবন আখিরাত। সে নিয়মিত কোরআন পড়তে শুরু করে। ধীরে ধীরে কোরআনের আলো তার অন্তরে শান্তি আনে। অধ্যায় ছয়, নতুন জীবন, নতুন দায়িত্ব। আরিফ বদলে যায়। নামাজ পড়ে, কোরআন পড়ে, বন্ধুদেরও দাওয়াত দেয়। কেউ কেউ তার মাধ্যমে বদলায়। তাহাজ্জুদে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে দোয়া করে নিজের, পরিবারের, উম্মার জন্য। তখন সে খুঁজে পায় আসল শান্তি আল্লাহর স্মরণে।